আমাদের সাধারণ দর্শক, আমি যে সাধারণ দর্শক, আমার যে ইমোশনটা, সো এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো ছিল। আমি দিন শেষে আমিও তো সাধারণ মানুষ, আমিও তো মা। আমি আসলে নিচে বসে কাঁদছিলাম। জংলির এক্সপিরিয়েন্স আমি ভিতরেও বলে এসেছি যে আমার কাছে এটা ফ্যান্টাস্টিক লেগেছে। আমার কাছে মনে হয়েছে যে ইমোশনস, আমাদের সাধারণ দর্শক, আমি যে সাধারণ দর্শক, আমার যে ইমোশনটা টাচ করে গিয়েছে, এটা হচ্ছে মানে আমি বলবো মেকিং থেকে শুরু করে প্রত্যেকে যারা সবাই কাজ করেছেন, যারা অভিনয় করেছেন, সবার পুরো টিমটাকে আমি thank you বলবো, কনগ্রাচুলেট করবো। আর আমি আসলে নিচে বসে কাঁদছিলাম। আমি দিন শেষে আমিও তো সাধারণ মানুষ, আমিও তো মা, তো আমার ইমোশনসটা আমি ধরে রাখতে পারিনি। সো এক্সপিরিয়েন্সটা আমার খুব ভালো ছিল।
আপু কিন্তু জ্বর নিয়ে আসছে, by the way, thanks for coming.
So much for coming. Thank you so much.
Thanks for inviting me.
Thank you.